বাংলাদেশে কু হতে পারে কিনা বা কুর সম্ভাবনা বা প্রবাবিলিটি অফ প্রবাবিলিটি অফ ইনসিডেন্ট কতটুকু এটা নিয়ে আমি আলোচনা করতে চাই আপনাদের সামনে এটা মানে মানে পরিসংখ্যানের ভাষায় বললাম যে প্রবাবিলিটি আপনারা জানেন যে এটা একটা শব্দ আছে যে এটার মানে সম্ভাব্যতা যেটাকে আমরা বলি এটা কতটুকু হতে পারে আমি এটা নিয়ে আলোচনা করতে চাই এবং আমি আপনাদেরকে বলি ফিফথ অফ অগাস্টের পর থেকে যখন খুনিয়ে বক্তব্য হয় কথা হয় আমি কিন্তু বলেছি বাংলাদেশে কখনোই কু হবে না নাও প্রশ্ন হলো আমার কোথায় কি আসলে কু হবে আর হবে না দ্যাস নট দ্য কেস এটা নিয়ে আলোচনা করা যেতে পারে কেন আমি মনে করি বাংলাদেশে কখনোই কু হবে না রাইট কারণ একটা জিনিস মাথায় রাখবেন যে ডক্টর মাহমুদ ইউনুস সরকার এখনও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মানে এই মুহূর্তে গভর্নমেন্ট বা যারা আছেন মানে সেই জায়গাতে ডেসপাইট অফ হ্যাভিং সাম কাইন্ড অফ ডিস এবং আমি যদি বলি যে আপনার আনপ্রেজেন্ট স্টাফ ও আর নট বি এখনো অনেক জায়গা যেগুলা আমরা আশা করেছিলাম সরকার টাচ করবে সরকার সমস্যার সমাধান করবে সরকার ব্যর্থ হয়েছেন করতে বা ইট হাজ মিন দ্যাট দেওয়ার্স দেন শেখ হাসিনা নট ইভিনট ইভিন টু দ্যাট ইট ইস ইনকম্পেবল সিচুয়েশন উইথ শেখ হাসিনা গভর্নমেন্ট এখানে তো কু কেন হবে বা কেন হবে না একটা জিনিস মাথায় রাখবেন এখনো ডক্টর এটা সেনাবাহিনী কুকিয়ে করতে পারে কু করতে পারে বাংলাদেশের মিলিটারি বা সেনাবাহিনী যেখানে কু করা হয় তাহলে এখন প্রশ্ন হলো সেনাবাহিনী কি কু করতে পারে এটা করতে করবে কিনা এটা একটা আর করতে পারে কিনা দুইটা আমি দুইটা নিয়ে আলোচনা করতে চাই প্রথমে করবে কিনা দি আনসার ইজ সেনাবাহিনী করবে না কেন করবে না বাংলাদেশের সেনাবাহিনী এই মুহূর্তে কু করার মতো যে যে আমরা এর আগে দেখতাম উনিশশো আশি সন্ত্রাসী যাওয়ার সময় বা এর এর আগে কু করার মতো যে মিলিটারি যে অফিসার্স বা যে ধরনের মানুষ থাকা দরকার একটা মানে মিলিটারিতে সেটা নাই সেটা কু করবে না তবে ফেসিস গভর্নমেন্টকে সহযোগিতা করার জন্য করতে পারে এই দল থাকতে পারে এটা এটা কারণটা হলো কি যে আওয়ামী করেছে প্রশ্ন হলো এরা কি মেজরিটি দে আর নট মেজরিটি ইন বাংলাদেশ মিলিটারি অর আর্মি ওয়াই লেট মি টেক টেল মানে ফেসিস গভর্নমেন্ট যখন পতন হয় তখন কিন্তু সেনাবাহিনী প্রধান থেকে শুরু করে অনেক বড় বড় আর্মি পার্সোনাল বা অফিসার কিন্তু তারা কিন্তু রায় দিয়েছিলেন ক্র্যাকডাউন করার জন্য সেনাবাহিনী প্রধানের কথা বলছি না অ্যাটলিস্ট দেয়ার আর সাম মেনি বিগ অর মানে লাইক বিগ গাইস ইন দ্য মিলিটারি চাচ্ছিলেন ছাড়া টু ক্যারি আউ এ ক্র্যাকডাউন অন দ্য ফার্টেস্টার্স বাট কারা নাই সাধারণ সৈনিক এবং তারা বিপক্ষে এবং সরকারের আওয়ামী লীগ সরকারের বিপক্ষে তারা অঘোষিতভাবে তারা দাঁড়িয়েছিলেন এর মানে কি মেজরিটি চাচ্ছিলেন মনে আছে আপনার সেনাবাহিনীর প্রধান উনি কি বলেছিল আপনার ওয়াকের উনি বলছিলেন আহ যে আপনার উনি যখন কথা বললেন তখন এক বাক্যে উঠে আসছে সরকার এক মিলিটারি বাংলাদেশ আর্মি একজন প্রটেস্ট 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 যারা করেছেন তাদেরকে হত্যা করতে বা গুলি চালাতে তারা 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 চাই না কিন্তু এর মানে যে কেউই চায় তা নয় এই যে আকবর জানাল আকবর থেকে শুরু করে এই মিজান থেকে শুরু করে এই দোনো অফিসাররা চেয়েছিল ক্ষমতা থাকতে কারণ তারা তারা মানে অর্থলিপস দুর্নীতিগ্রস্ত চরম ভাবে মানে ভুটল মানে আর্মি অফিসার জেনারেল জিয়ার মতো জাউল হাসানের মতো তারা চেয়েছিল বাট ভাস্ট মেজরিটি না পার্সেন্ট আর্মি মানে পার্সোনাল যারা আছে তারা বলেছেন উই শুড নট ডু দ্যাট উই কান ডু ইট তারা বলছেন এর মানে কি দে হ্যাভ ইন্টেনশন অন দা বেসিস অফ দ্য দ্যাট অব ইন্টেনশন ওয়াজ নেগেটিভ দে ইট

এরা হয়ে গেছে অলরেডি এর মানে ইন টার্মস অফ ইন্টেনশন ইস আই মিনুটিভ এর বাইরে যদি আমাকে বলেন যে কোন জায়গা থেকে মনে করেন অফিসার ইজ নোড মানে কি সরকারকে পরিবর্তন করে সরকারে আর একটা সরকার গঠন করা মানে আমার ইচ্ছা বা আমি পরিচালনা করবো একটা জিনিস মাথায় রাখবেন এস এ ম্যাটার অফ সার্ভাইভাল আপনার সেনাবাহিনী যদি এখন কু করে তাহলে সবার আগে এই সরকার আমি বলছি প্রথমেই বলে প্রথম শব্দটা ফিরে যেতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের নাইনটি মানুষের জনসমর্থনে বিপ্লবের মাধ্যমে গঠিত একটা সরকার এই সরকারকে তারা চাইলেও জনগণের বিপক্ষে গিয়ে এটা করতে পারবে না কারণ জনগণ সেকেন্ড হচ্ছে প্রবাসীরা রাখবেন দেউল শাট ডাউন দা উই কল ফোর অ্যানাদার শাট ডাউন অফ দ্যামিটেল টিকতে পারবে না সরকার যদি এটা এটা করে নাম্বার টু আমেরিকা ইউরোপিয়ান ইউনিয়ন এন্ড পশ্চিমা বিশ্ব আমেরিকার সাপোর্টেড গভর্নমেন্ট United Nations are supported government, European Union are supported government. All the Western countries are supported government, supported by Japan, support, supported by almost everyone. তারা আপনারা এই সরকারকে যদি ধরে নিলাম সারা জাতিসংঘের অধিভুক্ত সব দেশে চায় তারা সরকারকে কু করতে আমেরিকা চায় না ইট ক্যান নট বি টেক ইট ক্যান বা হোয়াট ইজ হ্যাপেনিং বিকজ যখন যারা করবেন তাদের তাদের অস্তিত্ব বিলিনের পথে যাবে ওভারনাইট কেননা জনগণ তাদের বিপক্ষে দেখুন কু কহন হয় যখন জনগণের সমর্থন থাকে কুরপতি আমাদের জনগণের কোন সমর্থন নাই আছে কার ভারতীয় এই যেটা আওয়ামী লীগের তারা মনে করে মনে নাই শুনেন নাই আপনারা বলছিল আচ্ছা মার্শাল কি জারি করতেছে সালমান এফ রহমান এবং শেখ রেহানার বক্তব্য উনি বলছিল না এটা নিয়ে ভাবেন না আগে আপনি তাড়াতাড়ি শোনেন পরে দেখা যাবে এটা নিয়ে এটা মাথা কি আনেন না মনে নাই এর মানে কি

এটা ইনফ্রাস্ট্রাকচার লাগে তো না আমি ইনফ্রাস্ট্রাকচার আছে মিলিটারি বাট কু করতে গেলে একটা সেট আপ লাগে এই সেট না নাই কু নয় ডক্টর যুষকে ক্ষতি করতে পারে মানে ব্যক্তিগত ভাবে বা দুজন অফিসারকে মেরে ফেলতে পারে সরকারের এদেরকে মেরে ফেলতে পারে এটা করতে পারে কিন্তু কু করে মানে সারভাইভ করা ক্ষমতায় থেকে যাওয়া ইট ইস নট পসিবল ওই সেট আপ নেই মিলিটারিতে একটা সেকেন্ড থিং হলো বাংলাদেশের সেনাবাহিনীর সবচেয়ে বড় হচ্ছে জাতিসংঘের পিস কিপিং মিশনে বাংলাদেশের সেনাবাহিনী ওভারনাইট সেনাবাহিনী উল বি ইলিমিনেটেড ফ্রম দিস সার্ফেস ফ্রম দিস পজিশন এবং তারপরে কী হবে সারা মিলিটারির ব্র্যাড অ্যান্ড হচ্ছে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি এই কাজগুলো অর্থাৎ মিলিটারি second thing military will be sanctioned by the united nations by the united states by the european union overnight within 24 hours ladies and gentlemen i can bet on that right i can bet on that money bangladesh military will be sanctioned by overnight by the united states by the united nations by the european union by many countries yes hundred percent i can bet on that i can give you a written

The reality because 90% of people from our milksara, it's not viable, it is not logical, it is not possible on the matter of probability. It is completely declined a negative position. I say it's not possible, ladies and gentlemen. Therefore, I can rule it out that a coup cannot be taken place. Like I said, coup. if there is a coup to set up a new government and to survive.

আমি বলি সম্ভাব্যতা যুক্তিবিদ্যা যারা পড়েছেন আপনারা মানে যারা যারা পলিটিক্যাল সায়েন্স পড়েন দেখবেন ইন্টারমিডিয়েটে যুক্তিবিদ্যা আছে একটা সাবজেক্ট আছে

এই দুইটা কোনোভাবে সম্ভব না বাংলাদেশে এখন আর বাংলাদেশ মিলিটারির মাধ্যমে কু হলে বাংলাদেশের মিলিটারির মৃত্যু বা খবর রচিত হবে এবং তারাও জানে এবং সারা জীবন মিলিটারির আমরা বলছি দিস গভর্নমেন্ট ইজ সাপোর্টেড সাপোর্টেড বাই ম্যাস পিপুল নাইনটি পার্সেন্ট পিপুল অফ বাংলাদেশ এন্ড নট অনলি দ্যাট বাট অলসো সাপোর্টেড বাই দি এন্টায়ার ওয়েস্টার্ন কান্ট্রিজ নট অনলি ওয়েস্টার্ন কান্ট্রিজ বাট অলসো যদি তারা করে তারা সিদ্ধান্ত নিতে হবে আগে তাদের খবর খোঁতায় হবে মিলিটারির বাংলাদেশ আর্মির সেকেন্ড হচ্ছে তাদের কাপড়ের কাপড় কিনে কিনা এটা তারা রাখতে হবে এটা কেন বললাম ড পার্টিকল আমেরিকা ইফ ইউ দিস পলিটিক্যাল নোডিয়া হ্যাপেন্ড প্রবিলিটি ইট ইস নট পাসিবল নাও আই বি হান্ড্রেড পার্ট্যান বি হান্ড্রেড পারেন্ট বট এভার আই সে পাস্ট অন দা বেশিস অফ প্রবেলিটি ইট ডিড হ্যাপেন সো আমি আপনাদেরকে আবারও বলছি বাংলাদেশে কোনো কু হবে না কোন সম্ভাবনা নাই বাংলাদেশে কি হতে পারে যেটাকে আমরা বলি সন্ত্রাসী আচরণ হতে পারে আর্মি অফিসার দ্বারা আমি আমি সেনাবাহিনীর মানে আওয়ামী লীগের পক্ষে বা ভারতের প্রটনায় কিন্তু সারভাইভাল যখন যদি কোনো আর্মি অফিসার চিন্তা করে খু তার মাথাতেই আসবে না বরং খু বেরোয় আসবে খু খুব স্বপ্ন দেখে তাহলে দেখবেন সে ডে অফ নিয়ে মানে মসজিদে চলে গেছে মানে স্বপ্ন এই বিষয়টাকে আমি এভাবেই দেখতেছি এখন আপনারা কিভাবে দেখেন ইটস আপ টু ইউ ইউলি আপ টু ইউ বাট মাই পজিশন দ্যাট ইস্যু ইন বাংলাদেশ এন্ড ইফ দে ডু ডু দ্যাট লেট ইট লেটস হ্যাপেন নেক্সট করতে দেন তাদেরকে আমরা দেখি না কিভাবে কু করে তারা ডক্টর মাহমদ ইউনুস ইন চার্জ অফ দ্য গভর্নমেন্ট ডোন্ট ফর আপনি ওনাকে আন্ডারমাইন করতে পারবেন বাট তার কানেকশন নেটওয়ার্ক অবস্থান আন্ডারমাইন্ড শুড ইউ শুড ডু দ্যাট ইফ ইউ বিলিভ ইন ইউর সেলফ ইফ ইউ বিলিভ ইউর সেলফ এ সিঙ্গল অ্যামাউন্ট অফ ওয়াইজ সেন্টিমেন্ট ইউ হোল্ড ইন ইউর ব্রেইন ওয়ার ইট ইস আচ্ছা পিনাকিদা কেন বললো

আমাদের বিপক্ষে যায় এটা নিয়ে আলোচনা তারা রিস্কে তারা ভারতের আগ্রাসনের শিকার মানে মানে রুশান হলে পড়েছে তারা আওয়ামী লীগের রুশান হলে পড়েছে আমি তো মনে করি ক্ষমতা হস্তান্তর করে এই যারা আছেন উপদেষ্টারা তাদের প্রোটেকশনের ব্যবস্থা করতে হবে পরবর্তী সরকারকেই কারণ মনে রাখবেন এরা আওয়ামী লীগের মতো ভয়ঙ্কর সন্ত্রাসী একটা গোষ্ঠীর রুশানোড়ে পড়েছেন আমরা আছি আমাদের হতে পারে আমরা প্রশাসন করে রেখেছি আমরা বলে রেখেছি প্রত্যেকটা জায়গায় কেউ ক্ষতি করলে কারা করতে পারবে এবং এই যে গোষ্ঠী যারা আছে এর বাহিরে আর কেউ নাই তবে মনে রাখবেন বড় কিছু করার আগে এরা তিনবার ভাববে কেননা পৃথিবীটা এবং জিও পলিটিক্স কমপ্লিটলি চেঞ্জ এবং এটা তাদের দড়াছোয়ার বাইরে ভুল সিদ্ধান্ত নিলে কি হতে পারে আপনাদেরকে একটা উদাহরণ আমি আপনাদেরকে দিই যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত হচ্ছেন আহ সত্য বলেছেন থ্যাংক ইউ সো মাচ রাজনীতিতে রং স্টেপ নিলে কি হতে পারে টার্কি নিউজ আমি বারবার বলি না প্রত্যেকটা মানে ইনসিডেন্ট বা নেগেটিভ ঘটনা খারাপের মধ্যে একটা ভালো ওপেন হয় বালোর মানে একটা মানে প্রত্যেকটা ব্যাড নিউজের সাথে একটা গুড নিউজের এর সিস্টেম মানে অপরচুনিটি ওপেন আপ হয় এটা উদাহরণ দিই আপনি জানেন ইসায়ল প্যালাস্টাইনের মানে শান্তি চুক্তি হয়েছে আপনারা জানেন আপনাকে জানেন এই ঘটনাটা কেন ঘটল মানে সবকিছু তাদের পক্ষে গভর্নমেন্টের পক্ষে তারপরেও ইট হ্যাপেন্স দিস পিস ডিল আই কাতারে যদি মানে মানে বিভিন্ন হামলা না করতেন

তারপর মানে সম্পূর্ণরূপে এমন একটা ইলত ডিসিশন উনি নিয়েছিলেন এমন হইতে পারে দেখেন আল্লাহ হয়তো আল্লাহ হুকুমেট হয়েছে হইতে পারে না মানে আল্লাহ হুকুমেট হইতে পারে না হয়ে গেছে আল্লাহ হুকুমে যে মানে আল্লাহ ফেরি করে ফেলছেন যে এই এখান থেকেই শুরু হবে আমার এই মানে না আমি আমি যেটা বিশ্বাস করি এই আমি এটা বললাম যে এই জায়গাতে দেখেন আপনি এই সিদ্ধান্তটা যদি না করতেন আজকের হতো না কেননা ইচ্ছা ছিল কমপ্লিটলি গাজাকে ক্লিন করে দেওয়া অন্তর্ভুক্ত করে নিয়ে যাওয়া তাদের মানে এটা ছিল তাদের প্ল্যান কিন্তু এই সুযোগটা সম্পূর্ণ সব চেঞ্জ করে দিয়েছে এবং আজকে আমি আপনাদেরকে বলতে চাই লেডিস বাইরে ডোনা চ্যানেল ইউএস বাংলাকে সাবস্ক্রাইব করবেন সাথে থাকবেন এবং কোন গুরুত্ব নাই কোন কি কোনিলিটি নাই সস্যতা বলতে গেলে ভেরি ভাল নাম প্ল্যাটফর্ম সো এখানে আমি এই বুলটা করার কারণে এখানে দেখেন আজকে হয়ে গেল এবং এটা এক ধরনের সত্যতা বলি এক ধরনের মানে তাদের জয় হয়েছে মানে জয় হয়েছে যদিও তারা থাউজেন পিপুল কিল্ড বাট এট দ্য এন্ড জয় হয়েছে তাদের প্রত্যেকটা জায়গায় জয় হয়েছে এখন তাদের ইভেন দো উনি কিন্তু মানে প্রেসিডেন্ট ট্রাম্প উনি সাথে নিয়ে মানে এভাবে খাসে বসে ফোন দিয়েছেন কাতারি মানে আমেরিকা দিয়ে বলছেন ইউ গো টু সে সরি রাইট নাও এখন সো ক্যান্ভাইজ মিনি পলিটিক্যাল ক্যারিয়ার ইজ এবাউট টু ফিনিশ বিকো ওয়ার্স হ্যাপিং সো রং ক্যান বিং সিরিয়াস মিজারিস এই যে সুযোগটা আর্মি যদি এই সুযোগটা নেয় এটা করে তারা এই ধরনের কাজ করে ইট শুল বিশন ফর বাংলাদেশ মিলিটারিট দে আমি মনে আছে আপনারা যে আমরা যে বলতাম আগে লাইভ করতাম যে শেখ হাসিনা মানে ক্ষমতায় টিকে থাকতে হলে কি কি মানে যে যে পিলার্স আছে পিলার্সের উপর দাঁড়িয়ে ফ্যান্ডোরাস বক্স অ্যাবসলুটলি যে যে পিলার্সের উপর দাঁড়িয়ে মানে একটা সরকার টিকে থাকে আমি বলতাম না একটাও আমি শেখ হাসিনার পক্ষে দেখি না

আওয়ামী লীগ ফিরবে কিনা অন দ্য বেসিস অফ প্রবাবিলিটি আমরা দেখি মেবি ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট বাট এট ডিপেন্ডস করে বিএনপি ফেল করবে কিনা যদি বিএনপি পলিটিক্যাল পার্টি হিসাবে গভর্নমেন্ট হিসাবে ফেল না করে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনাটা ততটাই মানে ফেল করে ততটাই কাছে আর যদি ফেল না করে আওয়ামী লীগের মানে ফিরে আসার সম্ভাবনা অলমোস্ট এক্সিস্টেড আই ক্যান ইউ দ্যাট যদি বিএনপি গভর্নমেন্ট হিসাবে সুশাসনের ন্যূনতম সুশাসন নিশ্চিত করতে পারে বিএনপি ক্ষমতায় যদি যায় জামাত তারা করবে কারণ তারা তো অনেক পার্টি বাট বিএনপির বিগ পলিটিক্যাল পার্টি যদি বিএনপি নিশ্চিত করতে পারে আওয়ামী লীগ ফিরতেছে না বাংলাদেশের রাজনীতিতে কখনো মানে শেখ হাসিনা তো ফিরবেনি না আওয়ামী লীগ ফিরতে গেলে অনেক দেরি হবে লেট হবে কিন্তু একদম ইয়ে মাথা রাখবেন শেখ হাসিনার পরে আওয়ামী লীগকে কেরি করার মতো মানুষ আর বাংলাদেশে নাই কারণ এটা সবচেয়ে বড় যে ভুল রাজনীতি হচ্ছে মানে মানে আওয়ামী লীগের বা আমি বিএনপির ক্ষেত্রে বলবো যে তারা একটা জায়গার বেস করে তারা রাজনীতি করেন এটা যে আমরা ডিসেন্ট্রালাইজেশন অফ লিডারশিপস এটা একদমই নাই যে কারণে একজন যদি এখন কি হয় আমি আমি শেখ হাসিনার বাইরে আওয়ামী লীগকে টেনে নেওয়ার মতো আমি মানে শেখ হাসিনা যদি আজকে উনি মারা গেল ফর এক্সাম্পল আলাকুকটা তারপরে বলছি উনি আমাদের গণহত্যাকারী তারপর আমি আমি তার মৃত্যু কামনা করি না ওই অর্থে বিচার কামনা করি বিচারের মাধ্যমে যা হবে সেটাই আমি চাই সেটা কি আমি আওয়ামী লীগকে আমি আমি এবং নতুন প্রজন্ম নাইনটি পার্সেন্ট দেন ওয়ান শেখ হাসিনা এট অল মানে আওয়ামী লীগ চায় না আওয়ামী লীগের রাজনৈতিক কারণ তাদের সামনে ঘটেছে প্রত্যেকটা দুর্বৃত্ত করা এই লক্ষ হলো হাজার কোটি টাকা পাচার করা এবং তারা ব্রিটেনের মতো জায়গাতে একজন মন্ত্রী তিনশো পঁয়ষট্টি বাড়ির মালিক হওয়া সবই দেখেছে এই নতুন প্রজন্ম এবং এরা আরো তিরিশ চল্লিশ বছর বাঁচবে এই প্রজন্ম যদি এটা মনে রাখে তাহলে আওয়ামী লীগের ফিরে আসা ক্ষমতায় লেট এলন পাওয়ার কারণ নতুন প্রজন্ম আওয়ামী লীগের যে আইডিওলজি এটাকে সন্ত্রাসী আইডিওলজি লুটফাটের আইডিওলজি ভারতীয় আইডিওলজি বলে মনে করে দেয়ার ফোর ইট ইস নট গোয়িং টু বিডপ্টেড বাই দ্য নিউ জেনারেশন নেক্সট ওকে